আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel the motorcycle knowledge. আচ্ছা, তো অনেক দিন পরে বের হয়েছি রানার কাইট প্লাস নিয়ে। <laughs> কাইট প্লাসটা খুব একটা চালানো হয় না, অনেক দিন ঘরে পড়া ছিল, এটার ব্যাটারিটা নষ্ট হয়েছিল, ব্যাটারিটা গতদিন ঠিক করা হয়েছে, মানে নতুন লাগানো হয়েছে, এরপরে আবার বের করা হয়েছে। এতদিন চালাইছি রানার বোল্ট চালাইছি, আবার নতুন একটা কিনছি Hero Splendor plus sports edition 01 disc variant যেটা, ওইটা 1,31,000 টাকা। ওইটার রিভিউ আমি দিব ইনশাআল্লাহ, যে কেন কিনলাম, কী কারণে কিনলাম, কেন এত তেল হয়েছিল ওইটা কেনার জন্য। তো এই হচ্ছে কথা। আসলে লোভ সামলানো যায় না, মাঝে মাঝে এমন দুই একটা মডেল চোখে পড়ে যায়, ইউনিক জিনিস, যে তখন কিনতে মন চায়। আর ব্যাপার হচ্ছে কয়েকদিন চালাবো, তারপরে এটা তো এক ধরনের প্রপার্টি বলা চলে, যদি কোনো সমস্যা হয় বিক্রি করলে তো কম হোক বেশি হোক কিছু টাকা তো আসবে। আচ্ছা, তো কয়েকজনের প্রশ্ন করছেন, ভাই আমি এখন রানার কাইট প্লাস কিনতে চাই, তো এই মুহূর্তে কেনা উচিত হবে কিনা, মানে 2025 সালের এখন হচ্ছে জুলাই মাস, এখন যদি তিনি কিনেন তাহলে তার জন্য এটা কি ভ্যালু ফর মানি হবে কি না। ওকে, আমি এটা কয়েকটা পয়েন্ট আকারে আপনাদের সাথে শেয়ার করব। এখন আছি সাভারের বেদেপাড়াতে, এইটা একটু পার হই রাস্তার মোড়টা, তারপরে আরামসে বলি। আচ্ছা, তো সামনে মোটামুটি ফাঁকা, তো এখন বলা যায়। তো প্রথম কথা হচ্ছে যে আমি এটা কয়েকটা পয়েন্ট আকারে আপনাদের সাথে শেয়ার করব, আর সেই পয়েন্টগুলো ধরে ধরে আপনারা আপনাদের মতো করে চিন্তা ভাবনা করবেন যে অ্যাকচুয়ালি এখন এটা আপনার জন্য ভ্যালু ফর মানি কিনা। প্রথম কথা হচ্ছে যে ভাই এই মুহূর্তে রানারের যে মানে আমার প্রথম পয়েন্ট যেটা, সেটা হচ্ছে এই মুহূর্তে রানার তার কিস্তি উঠাই দিছে, আর কিস্তি উঠাই দেওয়াতে 100% ফুল মানি দিয়ে রানারের কোনো বাইক, শুধুমাত্র কাইট প্লাস না, কোনো বাইকই কেনা আমার কাছে জুৎসই মনে হয় না। এটা হচ্ছে আমার এক নাম্বার কথা, যে কোনো অবস্থাতেই পুরো টাকা দিয়ে আমি রানারের কোনো বাইক কিনবো না, কখনোই কিনবো না। আমি আমার লাইফে 4-5টা রানার কিনছি, গত 8-9 বছর যাবৎ আমি রানার চালাচ্ছি বিভিন্ন মডেল, বাট সবগুলো হচ্ছে আমি কিস্তিতে কিনছি, কোনোটাই আমি নগদ টাকা দিয়ে কিনি নেই, মানে ফুল টাকা দিয়ে কিনি নেই। সো এখন আমার কাছে এটা মনে হয় যে আমি পুরো টাকা দিয়ে যদি আমি এইটাই কিনতে পারি, আর 10-15 হাজার টাকা ভরে তো আমি অন্যটাই কিনতে পারি, তাহলে আমি এইটা কিনবো কেন? সো যেহেতু কিস্তি নাই, সো এটা বাদ, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে এটার ভ্যালু মানে রিসেল ভ্যালু, রানারের ভাই কোনো বাইকেরই রিসেল ভ্যালু ওরকম নাই। এখন তারপরেও আপনি যে বিক্রি করতে পারবেন না তা না, হ্যাঁ দেখা গেল যে আপনি হয়তো একটা বাইক কিনছেন 1 লাখ টাকা দিয়ে, আপনি বিক্রি করার সময় 50-60 হাজার টাকা বিক্রি করবেন, সেক্ষেত্রে আপনি অ্যাভেলেবেল কাস্টমার পাবেন। কিন্তু যদি আপনি চিন্তা করেন যে আপনি 70-80 হাজার টাকায় বিক্রি করবেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি কাস্টমারটা পাবেন না। মানে আপনি বিক্রি করতে পারবেন ইজিলি, বাট আপনি ওরকম একটা ভ্যালু পাবেন না। অন্যান্য বাইক যেমন ধরেন আপনি একবারে 4-5 হাজার কিলো চলছে, দেখা গেছে 1 লাখ টাকা দিয়ে কিনছেন কিন্তু 80,000 টাকা বিক্রি হয়েছে। রানার সেই ক্ষেত্রে 80-র জায়গায় হয়তো আপনার 60,000 বা 50,000 টাকা আপনি বিক্রি করতে পারবেন, বাট ওই রকম দামে না, আপনাকে কম দামে বিক্রি করতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পয়েন্ট, মানে রিসেল ভ্যালু কম। 3 নম্বর হচ্ছে সার্ভিস। ভাই রানারের বাইকগুলো ভালো, মানে আমি তো মোটামুটি 9 বছর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ 9 বছর অলরেডি আমি রানিং এখন চালাচ্ছি। তো এই 9 বছরের মধ্যে রানার নিয়ে আমি মোটামুটি 30-34টা জেলা ট্যুর দিছি। এখনও পর্যন্ত কখনোই মনে হয় নাই যে রানার কিনে ভুল করছি, রাস্তাঘাটে কখনো সমস্যা দিছে, হাবিজাবি হয়েছে, মানে কোনো ধরনের সমস্যা হয়েছে এরকম। তো সেই ক্ষেত্রে বাইক ভালো, বাট সার্ভিস মিনস হচ্ছে আপনাকে বাইরের থেকে থার্ড পার্টির কাছ থেকে আপনাকে সার্ভিস করাইতে হবে। আপনি যদি মনে করেন আপনি রানারের সার্ভিস সেন্টার থেকে আপনি সার্ভিস করাবেন, সেক্ষেত্রে সার্ভিস খারাপ। আপনি রানারের তেজগাঁ শোরুমে গেলেও আপনি সার্ভিস পাবেন না, আর লোকাল এলাকায় আসলে তো সার্ভিস পাবেনই না। আর রানারের অ্যাভেলেবেল লোকাল এলাকাতে ভালো সার্ভিস সেন্টার নাই, সো আপনাকে সার্ভিসটা বাইরে থেকে করাইতে হবে। এটা হচ্ছে 3 নাম্বার পয়েন্ট। 4 নাম্বার পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে রানারের পার্টস। রানার আসলে কোম্পানি বাইক যে পরিমাণ বিক্রি করছে, মানে ধরেন যে রানারের সাপোজ রানারের যে স্কুটিটা আছে, এইটা বাংলাদেশের সর্বোচ্চ বিক্রিত একটা স্কুটি ওই সময়ের জন্য। বাট এইটার মানে অন্যান্য সব কিছু মিলাই আর কি, পার্টস নাই। ভাই তুমি মার্কেটে একটা মাল ছাড়ছো বাট তুমি পার্টস দাও নাই, এটা কোনো কথা? এটা পার্টস লাগাইতে গেলে দেখা যায় অন্য কোম্পানিরটা লাগাইতে হয়, অন্য কোম্পানির কাছ থেকে আইনা এই মানে একটা কি বলে ব্রেক প্যাড, ব্রেক শু পর্যন্ত অন্য কোম্পানিরটা আইনা লাগাইতে হয়। পার্টস কোনোটা নষ্ট হয়ে গেলে, যে প্লাস্টিক বা ফেয়ারিং নষ্ট হয়ে গেলে পাইতে অনেক সমস্যা হয়, মানে অনেক ঝামেলা। আর রানারের যে তেজগাঁ শোরুম আছে ওইখানে কিছু কিছু পার্টস পাওয়া যায়, বাট বাইরে তো পাওয়া যায় না। তবে আপনারা চাইলে সমাধান.com নামের একটা পেজ আছে, আপনারা ওই পেজ থেকে আপনারা নিতে পারেন। ওই পেজে অ্যাভেলেবেল পার্টস আছে, যদি নাও থাকে সে চায়না থেকে আপনাকে ওরা এনে দিবে। কারণ যেহেতু রানারের ম্যাক্সিমাম বাইকগুলো হচ্ছে ডায়াংয়ের মানে ডায়াং মডেল, মানে ডায়াং কোম্পানির বাইক, সেটা তারা রিব্র্যান্ড করে বিক্রি করে। সো ওরা ডায়াংয়ের বিভিন্ন পার্টসগুলো আনে, এনে আপনাকে দিবে। সো এদিক থেকেও আপনি চিন্তা ভাবনা করে দেখতে পারেন যে পার্টসের অ্যাভেলেবিলিটি নাই, সো আপনাকে পার্টসের জন্য ভুগতে হবে। আর সর্বশেষ not the list, মানে 5 নাম্বারে যেটা, সেটা হচ্ছে যে মাইলেজ। আপনি এই মানে যদি আপনি ইন্ডিভিজুয়ালি এই বাইকটার কথা বলেন যে কাইট প্লাস, কাইট প্লাসের মাইলেজ এখনও পর্যন্ত আমরা 40-এর নিচে পাইনি আর 50-এর উপরে পাইনি। সো এইটা মোটামুটি বলা যায় যে মানে মাইলেজ ওই হিসেবে ঠিক আছে, মানে সো চলে যে 40, 45, 50 এরকম মাইলেজ পাচ্ছি। যেমন এখন আমি 3 নাম্বার গিয়ারে চালাইতেছি, আমি এখন 40-এর নিচে আছি।
সো এখন আমি এটাতে আরামসে 45-50 মাইলেজ পাবো, একটু টানাটানি করলে 40 পাবো, বাট এটা 40 থেকে 50-এর মধ্যে মাইলেজ এটা পাওয়া যায়। বাট রানারের অন্য যে কোনো বাইক আছে, এটা যদি ওরা কসম কিরা খাইটা খায়াও যদি আপনাকে বলে যে ভাই আমি আমার বাপের কসম খেয়ে কইলাম যে এটা 50 মাইলেজ যাবে, এটা আপনি জীবনও বিশ্বাস করবেন না, কারণ কোনোভাবেই এইটা 50 মাইলেজ যাবে না। মানে অন্যগুলা রানারের স্কুটি আমি চালাইছি 2 বছর, রানারের স্কুটি হার্ডলি 34-35 মাইলেজ দেয় হার্ডলি, আর জেনারেলি 30-32। আর যদি আপনি এখন আমি চালাচ্ছি টার্বো, সরি বোল্টের মাইলেজ দেয় আপনার এভারেজে প্রায় 30-32 এভারেজ মাইলেজ দেয়। আর যদি হাইওয়েতে এরকম আস্তে ধীরে আরপিএম ধরে চালাই, সেই ক্ষেত্রে মোটামুটি মানে 60 50-45 স্পিডে চালাই, তাহলে 34-35 করে মাইলেজ পাই। একটু টানাটানি করলে 30-32-এর বেশি যায় না। আর এরপরে কাইট প্লাস চালাইছি এর আগে, তার আগে টার্বো চালাইছি, তার আগে ডায়াং চালাইছি, ডায়াংয়ের যে 80 সিসি যেটা ছিল রানারের, তো সেটাও চালাইছি, মানে 80 সিসির যেটা ডিলাক্স। তো সব কিছু মিলায় না, মানে মোটামুটি রানারের সাথে তো আমার দীর্ঘ পথ চালা, এখনও রানিং চালাচ্ছি। সো মাইলেজ নিয়ে যদি কেউ বলে জীবনও বিশ্বাস করবেন না। সো মাইলেজ ইস্যুটা এটার আছে। তো এই 5টা পয়েন্ট আপনি বিচার বিবেচনা করে যদি মনে করেন আপনি নিবেন তাহলে আপনি নিতে পারেন, আর যদি না নেন তাহলে না নিতে পারেন। হ্যাঁ, পার্সোনাল ইমোশন অন্য ব্যাপার, যে আমি একসময় চালাইছি এটার প্রতি আমার একটা ইমোশন আছে, সেই ক্ষেত্রে অন্য ব্যাপার। এটা কিছু ভালো দিকও আছে, সেগুলো আমি অন্য কোনো ভিডিওতে হয়তো বলবো, বাট এই মুহূর্তে এটা মানে কেন আমি এই মুহূর্তে কিনবো না, মানে আমি হলে কিনতাম না, সেইটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আপনারা বিচার বিবেচনা করে দেখতে পারেন। তো বাকি আর যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে লিখে জানান, আমি ইনশাল্লাহ সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি বাইক রাইড করবেন, হেলমেট পরে বাইক রাইড করবেন। আল্লাহ হাফেজ। <laughs>